বলছি ছেলেকে অনেক ভালোবাসেন?
ওই যে কয় মা কোনোদিন ফালাইতে পারেন না, ওই যে গিলবেরও পারি না, উগড়া বেরো পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে ছেলের কাছে তবু থাকতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কি করব?
ঠাকুমা একটু এদিকে আসেন। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বাবা।
হ্যাঁ, কি নাম আপনার?
মঞ্জু নন্দী।
মঞ্জু নন্দী।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানেই থাকেন? কে কে থাকেন এখানে?
একটা বেটা আছে।
আর আপনি?
হ্যাঁ, ভাঙাচোরা।
ছেলে কি করে? ভাঙাচোরা কিনে?
হ্যাঁ, আমি তো সোহেব দেখি না।
আর আপনি চোখে দেখেন না?
না,
খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করছি, ভাত খেয়েছি।
কি খাইছেন? ভাত।
জি হ্যাঁ হ্যাঁ
আপনি এখানেই থাকেন? যাবো ভিতরে? এই ঘরে আপনি থাকেন? আর রান্না বান্না কোথায় হয়? এখানে?
হ্যাঁ, রান্না এখানে হয়।
এখানে হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে এনার সমস্যা দাদা?
এনার সমস্যা যে এখন তো চোখে দেখতে পায় না ঠিক মতো, তারপরে খাওয়া দাওয়া মনে করো খুবই কষ্ট।
আচ্ছা,
ছেলে যদি ভালো থাকে তো রান্নাবাড়ি করে দিল, আর যদি মদ খেয়ে এসে ব্যাস
হ্যাঁ,
মদ খায়
তাহলে তো।
আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মদ খায়?
দিনে মদ খায় এসে আজকে ভালোই ছিল।
আর খুব অত্যাচার করে, খুব অত্যাচার করে।
হ্যাঁ, মাকে অত্যাচার করে?
হ্যাঁ,
মুহুমুহি করে, দাতা মুখ করে, মারে না, ওই মুহে মুহি করে।
আপনার ছেলে আপনাকে মারে? মানে
ওই
বাসা, হ্যাঁ
বকাবকি করে?
হ্যাঁ বকাবকি করতেছে, তারপরে তোমার ওই মারতেও যাচ্ছে, শুধু মারে না এটাই।
বাসাগুলো
আচ্ছা আচ্ছা, মানে মদ খেয়ে এসে খুব ইয়ে করে।
হ্যাঁ,
আরে মারতে পারি না, পাড়ার লোক আছে তো,
হ্যাঁ,
পাড়ার লোক আছে, এরা আছে,
মারতে পারি না।
আচ্ছা আচ্ছা,
আশেপাশের লোক আছে, আমরা গাল পারি, তখন আর মারতে পারি না, কিন্তু মুখ দেই।
হ্যাঁ।
মুখ দিয়ে যাতা বাসা করে।
আপনার বয়স কত
বয়স ভালো হয়েছে মেলা,
হয়ে যাবে? তো 80 বছর,
তা তো হয়েছে।
একটু বেশি হবে, 90 বছর তো কোনো ভুল
80-90।
হ্যাঁ,
নেই।
আচ্ছা আচ্ছা, খুব ভাষা খারাপ।
খুব মুখের ভাষা খারাপ, আমার সঙ্গে তো খুব গন্ডগোল লাগে এগুলো নিয়ে।
ও,
আমি তো বাসা খারাপ করবি, খুব বাসা খারাপ করিস কে?
খুব মুখের ভাষা খারাপ করে। আচ্ছা,
মা বোন সবারই আছে।
হ্যাঁ।
হ্যাঁ, পাড়ার
এখন আপনার ছেলে কোথায়? বাড়িতে নাই?
না,
এখন মনে হয় বেরোইছে
কাজে গেছে?
কাজে গেছে,
আপনাকে টাকা পয়সা দেয়?
টাকা পয়সা দেয় না।
হ্যাঁ
এর কাছ থেকে, আরও যদি থাকেও মনে করো ওগুলো আগে নিবে তারপরে ছাড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা পয়সা দেয় না, কিন্তু সোজা হয়ে তো হাঁটতেও পারে না মনে হয়।
না,
না, সোজা হয়ে হাঁটতে পারে না, ওই শুধু চেনা রাস্তাটুকু দিয়ে হাঁটতে পারে।
কাপড়
আচ্ছা, আর এই ঘরে আপনার থাকেন?
না,
এখানে থাকেন?
এতে রাতে এনে থাকি।
রাত্রেবেলা এখানে থাকেন? ঘর তো মনে হচ্ছে ওদিক দিয়ে পড়ে যাচ্ছে নাকি?
ঘরে যখন ঠিক করা নাই, মাটি থাকতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলেকে বিয়ে দেন নাই?
না,
ছেলের বয়স কত?
ভালোই বিয়ে বয়স হয়েছে।
বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ, না বাড়ি এইভাবে একটা মেয়ে এনে এখনকার মেয়েরা থাকবে, আমি মা দেহা এইভাবে চালাইতেছি।
বিয়ে করে নাই? সেটাই তো কথা। আপনি মা বলে এইভাবে আছেন, মেয়েরা তো থাকবে না।
হ্যাঁ,
তাহলে আপনার জন্য এখন কি করা যায় বলেন?
তোমরা তোমরা
সেটা আপনারা চিন্তা করেন, সেটা আপনারা চিন্তা করবেন, এতগুলো চিন্তা করতে পারবেন না আপনারা।
হ্যাঁ, আপনাকে নিয়ে গিয়ে কোথাও রাখলে আপনি যাবেন?
হ্যাঁ, যাবো কেমনি করিয়া?
হ্যাঁ, এখানে তো ছেলে দেখে না, ছেলে মারে, বোকা দেয়, তারপরে ঠিকঠাকভাবে আপনাকে ইয়ে করে না।
আমি গেলে
তো আমি যদি আপনাকে কোথাও নিয়ে গিয়ে রাখি তো আপনি কি যাবেন?
আমি তো থাকতে পারবো না,
কেন থাকতে পারবেন না? এখানে তো অত্যাচার করে আপনার উপরে, আর এক ভালো জায়গা নিয়ে যায় যদি রাখি তো যেতে পারবেন না? হ্যাঁ, ছেলেকে খুব ভালোবাসেন?
থাকতে পারবো না। এখন কি করবো বাবা, তাই কো।
বলছি ছেলেকে অনেক ভালোবাসেন?
ওই যে কয় যে মা কোনোদিন ফালাইতে পারে না, ওই যে গিল বেরো পারি না, উগরা বেরো পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে ছেলের কাছে তবু থাকতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, শুনেন, আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ? যদি কিছু খাওয়ার ইচ্ছা করে আপনার এই যে নাতিকে বলবেন এনে দিতে বলবেন, ঠিক আছে? আর ছেলে যদি মনে করেন যে আপনার উপরে বেশি বেশি অত্যাচার করে তো আমাকে জানাতে বলবেন, আমি এসে ব্যবস্থা করবো।
আচ্ছা
আজকে তো ছেলে নাই, আজকে ব্যবস্থা করতাম কিছু, তো ছেলে তো নাই, কি করবো আর। আমি আবার আসবো আপনার কাছে, কিছু ব্যবস্থা করে যাবো, হ্যাঁ?
আচ্ছা,
আর আজকে আপনি চোখে দেখতে পান না?
একদম বেহিনে এই যে এমনি এমনি করে আতাই তরকারি বেগুন।
আচ্ছা, ঠিকঠাক দেখতে পান না? এই যে এখানে 1000 টাকা দিয়ে গেলাম, এটা আপনি রাখেন, হ্যাঁ?
আচ্ছা,
মনে করেন এটা আপনার, এটাকে কিছু খাওয়ার জন্য আপনাকে আমি দিয়ে গেলাম, আপনার ছেলেকে দিবেন না আবার, ঠিক আছে?
না না দেই না।
আপনার যদি কিছু খাওয়ার ইচ্ছা করে কাউকে বলবেন এনে দিতে, যেন আপনাকে এনে দেয়, ঠিক আছে?
আচ্ছা,
আর আমি আবার যদি এদিকে আসি আপনার কাছে আমি এসে দেখা করে যাবো। আর আপনার ছেলে যদি আপনার উপরে বেশি বেশি অত্যাচার করে তখন আপনার ছেলে ব্যবস্থা আমি করব, ঠিক আছে? ভালো করে থাকবেন, আশীর্বাদ করবেন যেন আবার আপনার কাছে আসতে পারি।
হ্যাঁ, আশীর্বাদ। তোমরা কোথায় থেকে আসছো?
আমরা রায়গঞ্জ থেকে আসছি, রায়গঞ্জ।
রায়গঞ্জ।
হ্যাঁ ঠিক আছে দিদা, ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ,
এই যে আকাশে বৃষ্টি আসছে তো আমরা আবার তাড়াতাড়ি চলে যাব।
ও দেখো না মেঘের কি তাল ধরছে আজ আবার।
হ্যাঁ, খুব তাল ধরছে মেঘে। ঠিক আছে, আপনি থাকেন, আবার আসবো, হ্যাঁ? ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে দিদা, ভালো থাকেন, হ্যাঁ আসছি, থাকেন।
ভালো থাকো। আচ্ছা আচ্ছা।